আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ সিরিয়াতে ভেরোনার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিলান। সেই ম্যাচটিতে অবশ্য সানসিরো স্টেডিয়ামে এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মিলান। ভেরোনার ম্যাচের পর এবার uefa চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠার লড়াইয়ে মাঠে নামবে কোচ সিমন ইনজাঘির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিলানের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, দুই দলের হেড টু হেড পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সিরিয়া লিগের পর এবার uefa চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে এবার বার্সেলোনার মুখোমুখি হবে ইন্টার মিলান। সেমিফাইনালের প্রথম লিগের ম্যাচটি তিন তিন গোলে ড্র হওয়ায় এই ম্যাচটিতে যে দল জয় পাবে তারাই জায়গা করে নিবে ফাইনালে। বার্সেলোনা বনাম ইন্টার মিলান সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে সতেরোটি ম্যাচে, যেখানে বার্সেলোনা জয় পেয়েছে আটটি ম্যাচে, বিপরীতে ইন্টার মিলান জয় পেয়েছে তিনটি ম্যাচে এবং বাকি ছয়টি ম্যাচ হয়েছে ড্র। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিলানের থেকে এগিয়ে রয়েছে বার্সেলোনা। ইন্টার মিলান বনাম বার্সেলোনার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিলানের হোম গ্রাউন্ড সানসিরো স্টেডিয়ামে এবং হাই ভোল্টেজ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাতই মে বুধবার রাত একটায়, অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রে। ভক্তদের বার্সেলোনা বনাম ইন্টার মিলানের মধ্যকার সেমিফাইনালে হাই ভোল্টেজ ম্যাচটি সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই দেখতে পাবে। বার্সেলোনা বনাম ইন্টার মিলানের মধ্যকার হাই ভোল্টেজ সেমিফাইনালের ম্যাচ শেষে কোন দল ফাইনালে উঠবে বলে আপনি মনে করেন? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।